হাই রে আল্লাহ, শালা লিয়ে তো মরলাম রে।
ও
এ কানা, চল বসি, মেলা হাঁটলাম, একটু বসি।
হ্যাঁ, একটু বসলে ভালো হয়, সারাদিন মেলা খাটাখাটনি করলে আমি একটু বসি, ভালো টালো একটা জায়গা দেখে একটু বসি, তাই না?
না বয়, এনে বয় বয়।
জায়গা ভালো আছে তো?
হ্যাঁ পরিষ্কার জায়গা।
আচ্ছা।
এই পরিষ্কার।
হ্যাঁ
এ কানা, সারাদিন তো মেলা কামাই করলাম, আজকে একটা পুষ্টিকর জিনিস খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পুষ্টি কি জিনিস আছে তুই যে খাবি?
আরে দুধ।
আচ্ছা দোস্ত, দুধ যে খাবো, দুধ আসলে দেখতে কেবা, সে দুধের আবার কালারই বা কেবা?
আরে দোস্ত, দুধের কালার কেবা আবার হয় সাদা।
আচ্ছা তা নাই বুঝলাম, সাদারও তো একটা কালার আছে, সেটা আবার কেবা?
ইস, এই শালা কানাকলি তো মরলাম। আরে কানা সাদা সাদা, বুঝিস না সাদা।
আরে সাদারও তো একটা কালার আছে, তুই ওই কালারের বর্ণনা দে।
আরে এই যে বগের মতো সাদা, বক বক।
আচ্ছা দোস্ত, সে বকটা আবার দেখতে কেবা?
হ্যাঁ এই যে আল্লাহ, শালা লিয়ে তো মরলাম রে। এই যে বক দেখতি দোস্ত এরকম, এই দেখ।
এরকম?
হ্যাঁ হ্যাঁ।
না দোস্ত, আমি এ দুধ খাবো না, এ দুধ খাইলে আমার গলায় ভেজে যাবে।
তাহলে দূর শালা কানা, তোকলে দুধ খাওয়ার কিছু কই, তুই বাদ যা।
আরে ন্যাংরা, রাগ করিস না, এ দুধ মুধ খাওয়ার দরকার নাই, এ দুধ মুধ গলায় বেজে যাবি নি, ঠিক আছে। তাছাড়া চল আমরা বাড়ির যাই গে।
হ্যাঁ এই যে আল্লাহ, শালা লিয়ে তো মরলাম রে।